দেখেন না যে হারে স্পিডে আসতেছে গাড়ি, একটু উনিশ বিশ হলে লাগাই দিবে।
হুম, গাড়ির অনেক স্পিড,
হুম, প্রচুর গাড়ি।
দেশ হিসাবে গাড়ি বেশি।
আহ,
ওরা তো গাড়ি ছাড়া চলতে হয় না, জন প্রতি ফ্যামিলিতে তিনটা চারটা পাঁচটা করে গাড়ি, আবার বেশি হতে হয় কম হতে হয়।
দেখেন কি স্পিডে যায়।
হুম।
এর আগ হইয়া পরে
আমার বন্ধু আছে, ও ওই আপনার
কেজি
এই যে গাড়ির, হুম
এটা ওয়ার্কশপ।
এটা একটা একটা ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে এরা ওই যে গাড়িগুলো গেলে এখানে নিয়ে এসে কোম্পানি লোক কাজ করে।
হুম, এখানে নিয়ে এসে পরে এই করে।
এটা কি পাম নাকি?
ওরাই তো এখন আসাটা একটু ঝামেলা, অনেক অনেক ইয়ে করে আনতে হয়, অনেক সমস্যা।
হুম,
ভায়া ভায়া হেরা ওই ঠাট পাতি হ্যাঁ, কত একটা লাভ আছে এনে একটা আমি কোম্পানিতে আমি লোক আনবো, আমি খাওয়ান দেবো, আমি বেতন দেবো, সব কিছু আমি করবো।
থার্ড পার্টি।
নারকেল গাছের অভাব নাই, নারকেল গাছের অভাব নাই।
হুম, নারকেল গাছ হইতেছে, প্রচুর নারকেল গাছ এমনি হয়ে যায়।
হুম,
যে আম গাছ, আম একদিক দিয়ে হইতে থাকে, একদিক দিয়ে পড়তে থাকে, পাকতে থাকে, হইতে থাকে।
কেউ খায় না তো।
খায় খুব কম, বাঙালিরা বেশি খায়।
কমলা আছে চারটা গাছ, আলু বোখারা আছে, ডালিম আছে, আঙ্গুর আছে। আমি একটা ধইরাও কোনোদিন খাইনি। এত মানে আপনার মালটার ই হইয়া রইছে, ইয়ে আপনার কমলা খাই না, আলু বোখারা হে খাই না, মানে দেখতে দেখতে আর এগুলা ভাল লাগে না।
আরে হ্যাঁ ঠিক আছে, কতই নাকি অনেকটা
টিনের বাড়ি দেখলাম, এখানেও টিনের বাড়ি আছে।
না, ইটালির ইটালিতে আপনার অনেক কিছু সহজ, কিন্তু মনে করেন আপনার লোক সাপ্লাই করাটা একটু কঠিন, কারণ এত পরিমাণ আপনার, এবং পর্তুগালে আপনার ওরা টাকা মেরে দেয় মালিক, বুঝছেন? আপনার লাখ লাখ ইউরো আপনার জমবে, ওই আপনার ঘুরাইতে ঘুরাইতে টাকা মানে পুরোটাই সিমেন্ট, সিমেন্ট আপনার ইমিগ্রেশনে যায়, ইমিগ্রেশন।
আর আমার সিমেন্টটা খুব ভালো। না এটা হাইমিগেশন এজেন্সি দিয়ে লাগাইতে হয়, আগে নিজেরা করা গেছে জানো, এজেন্সি দিয়ে কাজ করে।
ও আচ্ছা আচ্ছা। হুম, রোমানিয়ার বুলগেরিয়া সেনজেনে ঢুকে গেছে না, এখন তো অনেক কঠিন যাওয়াটা, আগে এক সময় খুব সোজা ছিল।
ইয়ে দিয়ে ওই
কচু খেতেও তো আছে দেখা যায়।
এই এলাকা সব খেতে যা আছে সব ওদিকে। আর ওই সামনে রাস্তা উঠলে আবার বাড়ি, মাঝখানে একটু জায়গা খেত।
না, সুন্দরই লাগে।
ওই যে টমেটোর ই করছে।
না, গ্রাম অঞ্চলে ভালো লাগে আমার বেশি।
আসলে এই দেশের যেমন আমি যে এলাকাটা থাকি,
ও এই যে ভুট্টা।
এটা হলো মানে অর্ধেক গ্রাম অর্ধেক শহর, বুঝছেন? আমি পর্তুগালে যে এলাকায় থাকি ওই এলাকায় আপনার শহর আবার গ্রাম দুইটা মিক্সড।
হুম,
শহরের ছ
যাই হোক, আমাদের ভাই মাজরা বলে এখানে মানে শাক সবজি চাষ হয়। একটু আমি নেমে গেলাম আপনাদের দেখানোর জন্য। দেখেন মরিচের চাষ, এদিকে হচ্ছে লাউ ক্ষেত, অনেক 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 কিছু আছে। একটু ভাবছিলাম ওপার যাবো, কিন্তু সাঁকোর যে অবস্থা, রিক্স, ট্রাই করেই দেখি। পইরে গেলে আপনারা রায় দায়ী, আমি দায়ী নাই। এই যে লাউ, আহ ব্রুনাই এসে লাউর ছবি কেমন লাগতেছে অবশ্যই জানাবেন আপনারা আমাদেরকে। মরিচ। যাই হোক, আমি ভাইকে বলে নেমে একটু আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। যাই হোক, ওই যে ভাইয়ের কেয়া গাড়ি, ভাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। এখানে মাটি মুটি কাটার জন্য বেকু। এই যে আবার লাউ অলরেডি হয়তোবা বাজারে নিবে, ছিঁড়ে রেখেছে, আমি সঠিক বলতে পারতেছি না। ও আবার মাছও দেখা যায়, টুকটাক মাছও আছে। মনে হচ্ছে বাংলাদেশের গ্রামে চলে আসছি। এই চলে উঠছে বাস। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই জানাবেন। এবার অন্যদিকে যাওয়া যাক, দেখা যাক আরও কি দেখাতে পারি আপনাদের।